চেহারা বদলানো যাবে না, কারণ সেটা আল্লাহর সৃষ্টি। চরিত্র বদলাও, কারণ এটা তোমার নিজের সৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দুপুর 11টা বাজে, কিন্তু দেখলেন বাহিরে কতটা কুয়াশা। আজকে খুব ঠান্ডা পড়লো, তাই খুব দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠেই দেখি মা সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করেছে। খিচুড়িটা বেশ মজাই হয়েছে। গরম গরম খিচুড়িটা খেয়ে পেটটাকে শান্তি করলাম সবার আগে। খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে গিয়ে দেখলাম মা আজকের দুপুরের জন্য কি রান্না করছে। গিয়ে দেখলাম অল্প কিছু মাংস রান্না করছে বাবার জন্য। কিছুদিন ধরে আমার মাংস খেতে একদমই ভালো লাগতেছে না, কিন্তু একটা সময় মাংসর জন্য আমি খুব পাগল ছিলাম। তো এই কারণে একটা ডিম সিদ্ধ করে ডিমটা ভুনা করে নিচ্ছি। এটা কিন্তু আমিই করছি। খুব ঝটপট রান্না করতে চাচ্ছিলাম, এই কারণে ডিমের সাথে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একসাথে দুইটা ভাজা হয়ে যাবে। যেহেতু অল্প একটু রান্না, মানে একটা ডিমই ভুনা, সেহেতু এভাবে করাই যায়। দুপুর দিকে একটু ছাদে গিয়েছিলাম রোদে বসার জন্য। গিয়ে দেখি দুইটা পাখি, দুইটা না একটাই ছিল প্রথমে, তারপর একটা, দুইটা, তিনটা পাখি আসছে। আমি পাখিটার নাম জানি না, কিন্তু দেখে মনে হইতেছে এগুলাকে শালিক পাখি বলে। এগুলোর মাথার উপরে একটু মানে কিরকম জানি খাড়া খাড়া চুলগুলো, আমার কাছে মনে হইতেছিল এগুলোই শালিক পাখি। বইয়ে দেখছিলাম ছোটবেলা। পাখিগুলো এপাশ ওপাশ করে শুধু উড়তেছিল, আর আমার কেন জানি একটু একটু ভয় করতেছিল। মনে হচ্ছিল আমি ছাদে একা আর এতগুলো পাখি আসছে, না জানি কি হয় আমার সাথে। ওই যে এখন আবার পাখিগুলো এসে ছাদের এই স্ট্যান্ডে এসে বসছে। একটা পাখি তো দেখতে বেশ ভালোই লাগতেছে। পাখিগুলো দেখে মনে হইতেছিল যে পাখিগুলোর কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি। চলে আসলাম সন্ধ্যার নাস্তায়। হঠাৎ করে চা খেতে ইচ্ছে করতেছিল খাঁটি গরুর দুধ দিয়ে। তো আমি দুধটা প্রথমে গরম করে দুধে 2 চামচ চা পাতি দিয়ে দিলাম, যেহেতু 2 কাপ চা খাবো। আমার কিন্তু একদমই অপছন্দ চা, কিন্তু আজকে হঠাৎ করে চা খেতে ইচ্ছে করতেছিল। শুধু দুধ দিয়ে চা বানালে কিন্তু চায়ের কালারটা আরও 3 গুণ সুন্দর হয় আর খেতেও অনেক মজা লাগে, যেহেতু পুরোটাই দুধের উপরে হয়। চা বানানো আমার শেষ, কিন্তু এই ক্লিপটাই নিতে আমি ভুলে গেছি। তো এখন চাটা ঢেলে দিচ্ছি কাপে। কালারটা কি সুন্দর আসছে না? তো রাত 9টায় হঠাৎ করে বাবা ছোলা বুট নিয়ে আসছে আর বলতেছে মুড়ি মাখিয়ে দিতে। তো আমারও মুড়ি মাখাটা খুব পছন্দ, তো আমিও সাথে সাথে দৌড়ে চলে আসলাম মুড়ি মাখার জন্য। তো আমি পেঁয়াজ, টমেটো, সালাদ মানে শসা আর কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। ছোলা বুটগুলো দেখে তো আমার এগুলো শুধুই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, মানে মুড়ি মাখতে ইচ্ছে করতেছিল না, কিন্তু খুব অল্প পরিমাণে এনেছিল, এই কারণে আর আলাদাভাবে খাইনি। শীতের মধ্যে এই ধরনের বুট ভুনা বা ছোলা ভুনা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এমনি ইফতারের টাইমে এগুলো দিয়ে ইফতার মানে মুড়ি মাখলে তখন খেতে ইচ্ছে করে না, তখন বেছে বেছে এগুলো ফেলে দেই আর মুড়িগুলো খাই।